গতবার আকাশ দেখা যাচ্ছিল না ইনডোরে ছিল এবার খোলা মাঠের নিচে আকাশ দেখা যাবে আকাশ সময় ডিফারেন্স খেলাটা তাহলে প্রাণবন্ত হবে অনেক প্রাণবন্ত হবে অনেক হয় অনেক প্রাণবন্ত হবে তাহলে অনেক অন্য রকম হবে কারণ দিস ইজ প্রফেশনাল গ্রাউন্ড উইথ ক্রিকেট প্লেইং উইথ প্রফেশনাল ক্রিকেট বল যেটা আসলে খুবই ডিফিকাল্ট সো এই তো ইঞ্জুরির একটা আশঙ্কা আছে আমাদের অলমোস্ট আমাদের হাফ অফ দ্য প্লেয়ার্স আর অলরেডি ইঞ্জুর সেই গতবার তো টুর্নামেন্ট শেষ হয় না সো গতবার যদি টুর্নামেন্ট শেষ হইতো তাহলে আমরাই ট্রফি পেতাম তাহলে এই প্রশ্নটা করতেনি না মানে প্রশ্নটা এইভাবে করতেন যে এবার কি আপনারা ট্রফি রাখতে পারবেন না সো হ্যাঁ এইবারও আমরা ট্রফিটা মানে এইবার আমরা ইচ্ছা করি যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটলে ট্রফিটা আমাদের ঘরে আসবে আমি কাইন্ড অফ লাইক সব কিছুই অল্প অল্প পারি সো আমি আমি অলরাউন্ডার বাট আমি খুব ভালো পারি স্লেজিং করতে সো আমাকে স্লেজিং পজিশনে কোথাও রাখা হবে উইকেট কিপিংয়ে রাখতে হবে আপনাকে

দ্যাট ইজ দ্য বিগেস্ট পার্ট মানে কোন খেলাতে আসলে চ্যালেঞ্জ থাকবে না অ্যান্ড যত বড়ো দুইটা টিম যত বড় বিপক্ষ টিম থাকবে তত যত ঝগড়া হবে ততই হয়তো স্পোর্টসের মধ্যে বাট উই হ্যাভ টু টেক ইট স্পোর্টিং ডি এটা আসলে যেটা আমরা ভুলে যাই আমরা সিরিয়াস হয়ে যাই সবসময় অ্যান্ড উই টেক ইট পার্সোনালি তো দিস ইজ আ স্পোর্ট একটা শব্দ আছে যে টেকিং এভ্রি স্পোর্টিং স্পোর্টিং হার জিত হবে ইউ হ্যাভ টু টেক ইট একদম তাদের ব্যস্ততা অনেক বেশি স্বামীদ সে কারণে আমি কোনো দিন প্র্যাকটিসে আসতে পারিনি আজকে প্রথম আসতে বেশি দেখি আজকে বাকি রাস্তায় তো আমি একা একা প্র্যাক্টিস করেছি ওয়ালটার্ন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটান ফ্রিজ কিনে আপিয়ে হয়ে যেতে পারেন মিলেনিয়ার মিলেনিয়ার ছড়া চড়ি টেস্ট চড়ে এটা শুধু ওয়াল্টেনই পারে